হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, চলুন দুজনে চলছে, চলো। বাবা বলছে আমার সব খাওয়া হয়ে গেল আমাদের, আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়। চলে এলাম বাপের বাড়ির কাছাকাছি। দেখো শুধু জল হয়ে ভর্তি হয়ে গেছে।
কি বলছে?
জামাই শ্বশুর খালি গায়ে, এই জামাইটা এখন জামা পরে আছে। কি এনেছো?
আজকে ষষ্ঠীতে তো আমি করছি, আমার পাওনা আজকে সব।
ওই দাদা এদিকে আসো, জুতোটা খোলো।
কি তুই জামাই কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
এই যে জামাই, ছোট জামাই না, এইটা বড় জামাই, এইটা ছোট জামাই। দিন দিন এ বড় হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। এসে দেখছি দিদি এদিকে রান্না করছে, মা এদিকে গোছাচ্ছে। আমি তো অতিথি, আমি তো ছেলের মা, আমার তো আর জামাই ষষ্ঠী করতে হবে না।
তো জামাই যাবে।
আমার ছেলে যাবে জামাই ষষ্ঠী। আমার দিদি তো মেয়ের মা, ওর তো জামাই ষষ্ঠী করতে হবে, তাই এখন থেকে প্র্যাকটিস করছে।
আমি মেয়ের বিয়ে দিয়ে জামাইরে বলবো তোমার আসতে হবে না, আমি তো ছেলের ঘরে এসে তো ছেলের বউ হাতে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম বলা যায় তাই না? এদিকে মাংসের আলু ভাজা চলছে, এদিকে কুমড়োর বেগুনি চলছে। বাবা ঘেমে টেমে কি অবস্থা, বাপের বাড়ি এসেও তো শান্তি নেই রে।
নাই তো আর কি করবো।
বাবার ছাদ বাগান, এই যে ফুল তোলা হয়েছে। মা এদিকে সব রেডি করে নিয়েছে। বাবা বসবে এখানে।
আরে কিসের কত লুচি দিয়েছে না?
আরে সব তো কি গো, প্লেট ফাঁকা হলো?
করছি তো।
দুপুরবেলা খেতে হবে কিন্তু। আমাকেও দিয়েছে, এই যে আমি পায়েস খাচ্ছি এখন। ফল টল দিয়েছিল, আমি ফল টল খাইনি।
ওখানে আমি করতে পারবো
চিকেনের পেঁয়াজ ভাজা চলছে।
আগুন বসাই যাবে।
ওই আমাদের রাঁধুনি কই? এই যে কি হবে, মটন না চিকেন?
এত এত এত। আরে মাটন ভাই, পুরো কচি পাঁঠা ঝোল, কচি কচি পাঁঠা, 3.5 কেজি ওজনের একটা গোটা পাঁঠা নিয়ে এসেছি।
বাহ, তুমি লুচিটাও ভালো করে ভাজতে পারো না, পাঁপড় লুচি ভেজেছো কি গো তুমি?
ওটা মোচন একড়া দিবে।
হ্যাঁ, শুধু রান্নাটাই ভালো করতে পারো, লুচিটা ভাজতে পারো না ভালো করে।
কি লুচি, লুচি ওই লুচি, ওই যা লুচি বেলেছে ওই লুচি ভেজে দিয়েছে এই অনেক পাতলা, ওর থেকে আমার ইয়ে।
লুচি তো পাঁপড় হয়ে গেছে।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না? একটু জল দাও তো।
কষছে কষছে কষছে,
কষছে কষছে।
হ্যাঁ, কড়াইটা উল্টে গেলে তখন কষে যাবে।
মনে হচ্ছে 10 কিলোর কড়া দুটো।
এটা হচ্ছে খাসি, ওরা খাসি, খাসি খানা। হ্যাঁ খাগা খাসি।
খাবো তো, খাসির মধ্যে যে কত ঘাম পড়বে তার ঠিক নেই।
हाँ
একটু নুন কম দিও।
हाँ, उसी से टेस्ट निकलता है, समझा का नहीं?
আর বাপি, এই দেখ দিদা চিকেনের লেগ পিস করেছে। না না তাড়াতাড়ি খাও। মা রাগ করছো কেন, তুমি খাও। ভাজা চলছে, এদিকে ভাজাভুজি, এটা হচ্ছে পমফ্রেট মাছের ঝাল দেওয়া, চাটনি, মাছের মাথা দিয়ে ডাল, মটন হচ্ছে কুকারে বসছে। ভাত খেয়েছিস সব? জল খেয়েছিস? তাহলে আইসক্রিম খাচ্ছিস কেন? এই দেখ একটাই কিন্তু খাওয়া হয়ে গেছে।
আমার ঠিক লাগছে না।
এদিকে গোছানো চলছে। খিদে পেয়ে গেছে?
বাবা, 3টে বাজতে যায়।
এই ভাত বাড়বি তো, হয়ে গেছে, সব হয়ে গেছে গো।
হায় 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 হায়।
এগুলো একটু গরম করে দিচ্ছি সকাল সকাল।
ও বোতলগুলো যেন কাঁপছে আমার।
মা এদিকে থালা সাজিয়ে দিয়েছে, একটা জামাই রেডি, আর এক জামাই এখনো আসেনি। আর এই যে একজন জামাই। তোমার কি জামাই ষষ্ঠীর দিনও ছুটি নেই?
এক সেকেন্ড, এক সেকেন্ড।
তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে। আমরা এখন গেম খেলছি।
খুব ভালো।
আইসক্রিম খেয়েছিস? কটা?
একটা।
তোকে কটা আইসক্রিম দেবে বলেছিল?
Mutton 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 mutton. এই ফোনটা নিয়ে এসেছি, একটা চেয়ারও জোটে না আমার। দেখো দেখো দেখো, তোমরা দেখো সবাই। বাবা, এইটা ভালো করেছে। এই কি শুধু ছবি তোলার জন্য?
না, খাওয়ার জন্যে।
এই জানো এত বড় পেটে আমার ধরবে না।
আর্টিফিশিয়াল এটা।
আমি বলেই দিয়েছি জিজু আসবে, বলবে এটা তোলো সেটা তোলো।
প্রচুর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই নতুন জামাইকে নিয়ে ব্যস্ত থাকে।
তখন কিন্তু আর ফোন করবে না আমাদের।
মোটেই না। আমার বাবার কিন্তু এখনো অনেক ইয়ে আছে, দুটো জামাই হলে কি হয়েছে।
ঠিক আছে, এবার আপনি বসুন।
হ্যাঁ, আমরা নিচে
আমরা গরিব মানুষ।
না বলছিলাম সবাই আগে।
এখন সব খেতে বসে গেছে। আমি সন্ধ্যে থেকে কোনো ভিডিও করতে পারিনি, সব ঘুমাচ্ছে, দুষ্টুমি করছে, উঠে আমি আর ভিডিও করতে পারিনি।
জিজু এদিকে গান শুনছে। এই যে একজন চলে এসছে দোকানদারি করে। দাও এটা।
আরে আমার এটা কি প্রাইজ আমার চ্যাম্পিয়ন।
ও দেখো একটা বিস্কুট নিয়ে নিয়েছে।
এই যে, এই যে, এই, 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 তুলো। এরকম, এরকম, এই যে, এই যে।
এই নাচটা কবে শিখলো?
আজকে আজকে
এই কিরকম ডাকলো? কেমন ডাকলো?
আমাদের হচ্ছে মুড়ি, মাংস আর পেঁয়াজ।
আমার খাওয়া সব ভরে।
সকালে সকালে যা হচ্ছে খেয়েছে, আর এখন হচ্ছে
ব্যাস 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 ব্যাস।
এদের ভাত না দিয়ে মুড়ি দিতে হবে। আর দিস না, আর দিস না। শেষে কোল্ড ড্রিঙ্কস দিয়ে ভিডিওটা শেষ করলাম। তার সাথে এই মুভিটা হচ্ছে চিলড্রেন পার্টি। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।